এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে সে পৌঁছে যাব।
নমস্কার, আমি রঙ্গসেনার একজন সদস্য। আজ রঙ্গসেনা 8 পেরিয়ে 9 পা দিচ্ছে। আমাদের রঙ্গসেনা এইভাবে আস্তে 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 8 থেকে 80, 80 থেকে 100, এইভাবেই আমরা দেখতে চাই রঙ্গসেনাকে। আরও উন্নত করুক রঙ্গসেনা, সেই শুভেচ্ছাই সকলের কাছে থাকলো। আরো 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 অনেক অনেক বড় হোক রঙ্গসেনা। নমস্কার।
নমস্কার। আজকে রঙ্গসেনার জন্মদিন। আমরা দেখতে দেখতে 9-তে পা দিলাম, 8 বছর পার করে 9-তে পা দিলাম, তাই 9 আরো ফুর্তি। আমাদের আজকের এই অনুষ্ঠান রঙ্গসেনার জন্মদিন আমরা প্রতি বছরই সেলিব্রেট করে থাকি, কাজেই আজকে আমাদের একটা আনন্দের দিন। এটাই মানে কামনা করব যেন আমরা এইভাবে আরো অনেক দিন এগিয়ে যেতে পারি, আরো নাটক করতে পারি, আরো মানুষের কাছে যেতে পারি। তো এটুকুই বলার, আরো এগিয়ে যাক রঙ্গসেনা। ধন্যবাদ।
নমস্কার, আমি রেবা বিশ্বাস, নৈহাটি রঙ্গসেনার একজন সিনিয়র সদস্য। আমার এই রঙ্গসেনাতে কয়েক বছর ধরে আমি এদের সঙ্গে মিশে আমার এদেরকে খুব ভালো লাগে, এরা খুব ভালো। আর
দলের জন্মদিন।
হ্যাঁ, 8 বছর পেরিয়ে 9 বছরে পড়লো, আরও উন্নত হোক রঙ্গসেনা, সেটাই আমি চাই।
নমস্কার। আজ 25শে জুন আমার প্রিয় দল নৈহাটি রঙ্গসেনার 8 বছর পূরণ হয়ে 9 বছর আমরা পা দিলাম। আমরা এক বছর থেকে জন্মদিন পালন করে থাকি, তো 8 বছরের জন্মদিন নবমতমতে পৌঁছে যখন আমাদের মনে হচ্ছে, তখন আমার যেটা স্পেশালি মনে হচ্ছে যে আমাদের অনেক দায়িত্ব বেড়ে যাচ্ছে। এই দায়িত্ব, এত মানুষ, এত মানুষের ভালোবাসা, আশা, আকাঙ্ক্ষা, এক্সপেকটেশনস, এগুলো যখন কাঁধে এসে পড়ে তখন আমাদের আরো বেশি দুশ্চিন্তা হয়, আমাদের পরিশ্রম বেড়ে যায়। তবে রঙ্গসেনা গত বছরগুলোর মতো এবছরও আরো ভালো ভালো প্রযোজনা উপহার দেবে। আমার টিমকে আমার অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। ধন্যবাদ।
নমস্কার, আমি রঙ্গসেনার সদস্য মিতা ধর। আমাদের থিয়েটার দল রঙ্গসেনার আজ জন্মদিন, অষ্টম বর্ষ পূরণ করে আজকে নবম বর্ষে পদার্পণ করলো। তো আমি এই জন্মদিনের দিন দলকে শুভেচ্ছা জানাচ্ছি, জন্মদিনের অনেক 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 শুভেচ্ছা জানাচ্ছি এবং আশা রাখবো এই দল আরও দিনের দিন অনেক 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 বৃদ্ধি পাবে। ধন্যবাদ।
নমস্কার, আমি প্রীতি, আমি প্রীতম সাহা, নৈহাটি রঙ্গসেনার একজন সদস্য, নবতম সদস্য। নৈহাটি রঙ্গসেনা আজকে 8 পেরিয়ে 9 পা দিয়েছে। এইভাবে 9 থেকে 99 থেকে আরো শত শত যোগ এগিয়ে যাক, এই কামনা করি, এই আশা রাখি। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই থিয়েটারের পাশে থাকুক। ধন্যবাদ।
নমস্কার, আমি সীমা রেণুকা কর্মকার, নৈহাটি রঙ্গসেনার একজন সদস্য। এক এক করে আবারও 8 পূরণ হতে চলেছে আমাদের। নৈহাটি রঙ্গসেনার জন্মদিন চলে এসেছে, আরও একটা 9-এ পা দেবে। এইভাবে যেন আমরা আপনাদের আরো ভালো ভালো নাটক উপহার দিতে পারি, এটাই কামনা করি। আপনারা এতদিন যেমন আমাদের পাশে আছেন, এইভাবেই পাশে থাকবেন, এটাই আশা করব।
নমস্কার। নৈহাটি রঙ্গসেনা আজকে 9-এ পা দিল। 2017-তে শুরু, 5 জন থেকে এখন 50-এ পৌঁছে গেছে আমাদের সদস্যরা। তারা নবীন প্রবীণ মিলিয়ে, আমরা কয়েকজন প্রবীণ, বাকি সব নবীন এবং ছোটদের রঙ্গসেনা, সেও দুরন্ত গতিতে ছুটছে। একটি সাংস্কৃতিক চর্চায় রঙ্গসেনা যেভাবে এগোচ্ছে, তাতে অন্তত আমি আমার এই জীবনে একটু সন্তুষ্ট, একটুখানি কেন অনেকটাই সন্তুষ্ট। এই সাংস্কৃতিক চর্চার মধ্যে থাকলে সমাজটা শুদ্ধ হবে। যা সম্প্রতি সমাজের অবস্থা, তাতে সমাজকে শুদ্ধ রাখাটা আমাদের খুব প্রয়োজন। আমি আবারও আপনাদের সবাইকে রঙ্গসেনার পক্ষ থেকে নমস্কার জানাচ্ছি। আপনারা আশীর্বাদ করুন, শুভেচ্ছা দিন, রঙ্গসেনাকে সহযোগিতা করুন আগের মতো সব সময় সামনেও, এই আবেদন রেখে ধন্যবাদ জানাই।
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে সে পৌঁছে যাব, ও ঠিক পৌঁছে যাব। চাঁদের পাহাড় দেখতে পাবো, এই চাঁদের পাহাড় মাথায় যাহার রামধনু রং হয়ে দেখতে পাবো, ঠিক পৌঁছে যাব। নমস্কার। আজ আমাদের রঙ্গসেনার নবমতম জন্মদিন। আজকের আমরা সবাই একসাথে মিলিত হয়েছি এই রঙ্গকুঠিতে এবং এখানে আজকে আমরা সবাই মিলে রঙ্গসেনায় আনন্দ করব, প্রচুর আনন্দ করব এবং নাচ গান আনন্দের মধ্যে দিয়ে আজকের দিনটাকে আমরা উপভোগ করব। নমস্কার।